Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ৮৫ এর অনুশীলনী কাজ ১-এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেয়া আছে, তোমরা সেই পড়াগুলো দেখে নিজের খাতায় লিখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার প্রথমেই দেখো বলা আছে ৮৫ পৃষ্ঠা অনুশীলনী কাজ ১। এখন আমরা উপরের ঘটনা সম্পর্কে নিজেদের মতামত লিখি। মতামত লেখা শেষ হয়ে গেলে নিজের মতামত বলি এবং সহপাঠীদের লেখা মতামত শুনি। এরপর নিজের মতামতের সঙ্গে সহপাঠীদের মতামতের মিল ও অমিল খুঁজি। প্রথমেই আমরা দেখে নেব মতামত ১, অর্থাৎ নিজের মতামত। প্রাচীন বাংলার এক বিখ্যাত গণিতজ্ঞ অর্থাৎ গণিতবিদ শুভঙ্কর, যিনি পাটিগণিতের রচয়িতা ছিলেন, তিনি ছন্দের তালে তালে গণিত সমাধান করতেন। তিনি মানসাঙ্কের সাথে জমি, জিনিস ও রাজস্ব সংক্রান্ত সব অঙ্ক কবিতার ছন্দে প্রকাশ করতে গিয়েছিলেন। কিন্তু ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকেন যে শুভঙ্কর ফাঁকি দিয়ে অঙ্ক মেলান। এভাবেই শুভঙ্করের ফাঁকি কথাটি প্রচলন শুরু হলো, যার অর্থ প্রতারণা করা। এরপর আমরা দেখব আমাদের অন্য দলের মতামত, অর্থাৎ অন্য বন্ধুর মতামত। এটাকে আমরা দিয়েছি মতামত ২। যেহেতু প্রতিটি ঘটনায় নেতিবাচক ও ইতিবাচক ফলাফল থাকে, তাই শুভঙ্করের ফাঁকি কথাটিও দুই ভাগে ব্যাখ্যা করা যায়। শুভঙ্কর ছিলেন অসাধারণ গণিতবিদ। তিনি গণিত সংক্রান্ত কতগুলো বিধির মাধ্যমে জটিল অঙ্কের সমাধান দিয়েছেন। তিনি মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ ছিলেন। ১৮৫৫ সালে ইংরেজ গণিতবিদ ও ধর্মপ্রচারক রেভারেন্ড জেমস লং এর বক্তব্য ছিল, শুভঙ্কর ছন্দবদ্ধ সূত্রে গাঁথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত ১৫০ বছর ধরে প্রায় ৪০,০০০ পাঠশালা মুখরিত করে রেখেছে। তাই বলা যায় শুভঙ্করের ফাঁকি কথাটির মাধ্যমে তার অবদানকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী ক্লাসের পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।